অনেক সতীর্থ দীর্ঘদিন জেল সুপারকে এবং জেলারকে যোগাযোগ করেছিলেন এবং বলেছিলেন অন্তত পক্ষে ওনার টেস্ট করানোর জন্য যদি কিছু রোগ থাকে তাহলে চিকিৎসা হবে, আর যদি মনে করেন যে উনি সুস্থ আছেন তাহলে উনি আবার কারাগারেই অবস্থান করবেন। 17 মাস, 18 মাস, এই 18 মাসে প্রতি সপ্তাহে অন্ততপক্ষে দুবার করে তার সঙ্গে আমার পরিবার নিয়মিত যোগাযোগ করে গেছিল জেলারের সাথে, যে তাকে অন্তত পক্ষে একবারের জন্য আপনারা হাসপাতালে নিয়ে ওনার স্বাস্থ্যের পরীক্ষা করার। কিন্তু উনি কোনোবার সেই কথায় আমাদের আবেদন রাখেননি। প্রতিবারই তিনি বলেছেন যে ওনার চিকিৎসা আমরা এখানে ভিতরে যদি মনে হয় তাহলে দিব, আর যদি আমরা যা দেখতেছি সেই অনুযায়ী উনি ভালো আছেন, থাকতে পারবেন। কিন্তু সত্যি কথা যেটা, যে উনি ভালো ছিলেন না। ওনার যখন স্বাস্থ্য পরীক্ষা পরে আমরা জানতে পারলাম ওনার শারীরিক অবস্থার অবনতির ব্যাপারে, ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। তার আগেই তার চিকিৎসা নিশ্চিতের জন্য আমরা অনেক চেষ্টা করেছিলাম। আমি জানি যে হায়াত মতের মালিক আল্লাহ, আল্লাহর ইচ্ছায় সব কিছু হবে, কিন্তু আমাদের হাতে চেষ্টা ছিল, মানুষের হাতে চেষ্টা ছিল, সে চেষ্টাটা তার বেলায় সর্বোচ্চ চেষ্টা করা হয় নাই। আমি বেশি লম্বা করব না। আজকে আমি আমার বাবার চলে যাবার, পরলোক গমন করবার আগে একটা সভায় উনি স্বাধীন বাংলাদেশ সে কেমন বাংলাদেশ চেয়েছিলেন তিনি একটু জানিয়ে যাওয়ার সৌভাগ্য হয়েছিল ওনার। আমি সেটা থেকে একটু ওনাকে কোট করতে চাই যে উনি বলেছিলেন যে উনি এমন বাংলাদেশ চান যে বাংলাদেশে কোনো চাঁদাবাজ থাকবে না। উনি এমন বাংলাদেশ চেয়েছেন যে বাংলাদেশে কোনো দখলদারিত্ব থাকবে না। উনি এমন বাংলাদেশ চেয়েছেন যে বাংলাদেশে কোনো বৈষম্য বিরাজ করবে না। উনি এমন বাংলাদেশ চেয়েছেন যে বাংলাদেশ সকলের ন্যায় বিচার নিশ্চিত করতে পারবে। উনি এমন বাংলাদেশ চেয়েছেন যে বাংলাদেশে হবে মানবিক মূল্যবোধের বাংলাদেশ। আমি চাইব আপনারা যারা আমার বাবাকে ভালোবেসেছেন, এই দীর্ঘ বর্ণাঢ্য জীবন তার, আপনারা যারা তাকে শ্রদ্ধা ভরে স্মরণ করেছেন, আমি চাইব তারা আমার বাবার শেষ ইচ্ছাগুলোতে আপনারা তার শেষ ইচ্ছাগুলো যেই তিনি কেমন বাংলাদেশ চেয়েছেন সেই ইচ্ছা আপনারা চেষ্টা করবেন যেন তিনি সেই পরলোক গমনেও তিনি আমাদের মাঝে না থেকেও যেন তার স্বপ্নগুলো পূরণ হয়ে যায়। এবং আমার বাবা অত্যন্ত একজন দেশপ্রেমিক মানুষ ছিলেন। তিনি বরাবরই যখন এই কিছুদিন আগে তাকে অনেক অনুরোধ করে আমি দেশ ছাড়ার আগে আমি আমার বাবাকে বলেছিলাম যে বাবা, তোমাকে এখানে চিকিৎসা বেশি একটা সম্ভব হচ্ছে না, বিদেশ যেতে হবে। কিন্তু তখনও ওই চিকিৎসাটুকু পর্যন্ত তিনি দেশের বাইরে নিতে চাইতেন না। তার আশেপাশের অনেকে যখন বলতেন যে দেশের চিকিৎসা উন্নত না, তিনি তারপরও তাদের কথা শুনে বলতেন একটাই যে আমি দেশেই থাকতে চাই এবং দেশেই মরতে চাই। এবং আমাকেও অনেক সময় আমার বাবা বলতেন যে উচ্চশিক্ষা গ্রহণ করার জন্য দেশের বাইরে অবস্থান করার যতদিন লাগে লাগবে, কিন্তু উচ্চশিক্ষা শেষ হওয়ার পরে কোনোদিন দেশের বাইরে থাকা যাবে না, দেশে এসে করতে হবে। যদি দেশে আমরা একটু কম খেয়ে থাকি, তারপর দেশেই এসে কাজ করতে হবে। তিনি সবসময় চাইতেন যেন আমি সৎ থাকি। তিনি নিজেও সেই রাস্তায় সারা জীবন চলে গেছেন। সরকার পতনের পরে, এই জালেম সরকার পতনের পরে দেশ টিভিতে একটা টকশো হচ্ছিল, যে সেখানে আমার বাবা বলেছিলেন যে আমি সাংবাদিক পরিচয় স্বাচ্ছন্দ্য বোধ করি এবং আমি সাংবাদিক পরিচয়ই মরতে চাই। আজকে আমি জানি না আমার কথা বাবার কাছে পৌঁছাবে কিনা, আমি আল্লাহর কাছে অনুরোধ করব যে এই এতিমের কথা যেন তার মরহুম পিতার কাছে পৌঁছায়, যে আমি আব্বাকে বলতে চাই, আব্বা, আল্লাহ তোমার দোয়া কবুল করছেন। আমি সর্বশেষ প্রত্যেকের কাছে একটাই আবেদন করে যাব যে আপনারা প্রত্যেকে দোয়ায় ওনাকে স্মরণে রাখবেন, সবসময় ওনার জন্য দোয়া করবেন এবং দোয়া করবেন যেন আমার বাবা শুধু জান্নাত না, জান্নাতুল ফেরদৌস যেন আল্লাহ নসিব করেন। আমি প্রত্যেকের কাছে আকুল অনুরোধ করব যে আপনারা প্রত্যেকে আমার বাবার প্রতি যারা যদি কোনো কারণে কোনো সময় যদি কষ্ট পেয়ে থাকেন কোনোভাবে, তাকে ক্ষমা করে দিবেন। আমি তার পক্ষেই ক্ষমা চাচ্ছি, তাকে আপনারা ক্ষমা করে দিবেন এবং তার জন্য দোয়া করবেন। আমি প্রত্যেকের কাছে এই সময়ের জন্য আপাতত বিদায় চাই। আমি ইনশাল্লাহ আল্লাহ যদি চায় আমি আবার আপনাদের মাঝেই ফিরব। আমি আপনাদেরই একজন সন্তান, আমার বাবা আপনাদেরই একজন ছিলেন। আমারও ভালো লাগবে যদি আমি আপনাদের মাঝেই বারবার ফিরে আসি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।